পাঁচ জিবি ইন্টারনেট দিছে না মস্কারি করতে আছে বুঝলাম না। ইন্টারনেট কি ফ্রি ফ্রি ইন্টারনেট দিছে এখানে মস্কারি করতে আছে? দশ এগারো দিন নেট বন্ধ রাইখা মানুষের সাথে মস্কারি করতে আছেন, সব জায়গায় ধোকাবাজি। পাঁচ জিবি ইন্টারনেট দিছে, কোনো রকম চলেই না, ঠিক আছে? এরকম একটা অবস্থা। কে কে ইন্টারনেট পাইছেন অবশ্যই কমেন্টস করবেন। কোনো রকম চলে না, ইউটিউব তো দেখাই যায় না, লোডিং লোডিং, মনে হয় পিঁপড়া গতিতে চলে, পিঁপড়ার গতিতে আসলে ইন্টারনেট চলে, ঠিক আছে? যদিও টুকিটাকি ব্রাউজিং করা যায় গুগলে, কিন্তু ইউটিউব তো চলেই না, আর ফেসবুক তো এদিকে বন্ধ আছে। আপনারা কে কে আসলে ইন্টারনেটটা পাইছেন অবশ্যই কমেন্টস করবেন। এরকম অবস্থা, ধীর গতিতে নাকি চলে। অনেকেই আসলে পর্যন্ত জানাইছে যে ইন্টারনেট পাইছে, কিন্তু আসলে ইন্টারনেটটা কচ্ছপের গতিতে চলে, কচ্ছপ। অনেকে বলতেছে পিঁপড়ার গতিতে চলে। সব জায়গায় ধোকাবাজি, ইন্টারনেট দিয়েও ধোকাবাজি। পাঁচ জিবি ইন্টারনেট দিছে তিন দিন মেয়াদ, এটা তো তিন বছরও শেষ হবে না যে অবস্থা, ঠিক আছে? তিন বছরও শেষ হবে না পাঁচ জিবি ইন্টারনেট। তো কে কে পাইছেন কমেন্টস করেন। সব জায়গায় রংবাজি, আয় রে রংবাজ।